নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, অপরদিকে বর্তমানে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য আজ কি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বর্তমানে হিমঘরগুলিতে আলু রাখার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে এবং কিছু কিছু হিমঘরে ইতিমধ্যেই সেটে আলু বার করার কাজ শুরু করে দিয়েছেন হিমঘর মালিকরা। অপরদিকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই নতুন আলু উঠছে। দক্ষিণবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের ফলে পোখরাজ আলুর ফলন কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে বলে চাষি ভাইরা দাবি করছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন নতুন আলু উঠছে, পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আজ নতুন আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে গাড়ির অ্যারাইভেলকে ভিত্তি করে। আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির হাইব্রিড বা পোখরাজ জাতীয় আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে বস্তাপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম, বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার জয়পুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা এবং চাষি ভাইরা চারশো থেকে চারশো কুড়ি টাকা দামে প্রতি পঞ্চাশ কেজি আলু বিক্রি করছেন। বর্ধমান জেলার গলসিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে চাষি ভাইরা দাম পাচ্ছেন। অপরদিকে রেডি পোখরাজ আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা এই গলসিতে। জামালপুরে আজ চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ আলু বিক্রি করছেন চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। বর্তমানে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে নতুন পোখরাজ আলু উঠছে, চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি আলু মাঠের থেকে বিক্রি করছেন চারশো থেকে চারশো ষাট টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে একশো আশি টাকা থেকে দুশো টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি চারশো থেকে চারশো কুড়ি টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি দুশো চল্লিশ টাকা থেকে তিনশো টাকা। এই বর্ধমান জেলায় আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা।
সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আমলাগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর পরিলক্ষিত হচ্ছে তিনশো থেকে তিনশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে ছশো টাকা। কাষ্টগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো থেকে তিনশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে ছশো টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে নতুন আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বারো থেকে তেরো টাকা কেজি দরে। কেটু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই ফালাকাটা মান্ডিতে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে সতেরো থেকে উনিশ টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে এই ফালাকাটা মান্ডিতে। অপরদিকে আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো নব্বই টাকা। মাথাভাঙায় আজ পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গে কাপুর কোম্পানির আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হাজার টাকা থেকে এগারোশো টাকা, যেখানে কুড়ি থেকে একুশ টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।